আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আলোচনা করা হবে এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি পদে লোক নিয়োগ করা হবে, কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য, এ সংক্রান্ত বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। শুরুতে আমরা শাখাগুলো দেখে নেব, এখানে কোন কোন শাখায় লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটি শাখায় লোক নিয়োগ করা হবে। জিডি শাখায় নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা হতে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ এবং গণিত বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে এবং ও লেভেলের বিষয়টি এখান থেকে দেখে নেবেন। আবেদন করার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইঞ্জিনিয়ারিং শাখায় নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। ও লেভেলের বিষয়টি এখান থেকে দেখে নেবেন। এরপরে নিয়োগ করা হবে এটিসি অথবা এডিট বিউলিসি। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা হতে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ গণিত বিষয়ে ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। ও লেভেলের বিষয়টি এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আবেদনের জন্য অন্যান্য যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বয়স এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত। 21 ডিসেম্বর 2025 তারিখ অনুসারে আপনাদের এ বয়স হিসাব করে নিতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। এবং পুরুষ প্রার্থীদের উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন, পুরুষ প্রার্থী কমপক্ষে 64 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডি পদে কমপক্ষে 64 ইঞ্চি এবং অন্যান্য পদে 62 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের কমপক্ষে 32 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি হতে হবে, অর্থাৎ বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 2 ইঞ্চি বেশি থাকতে হবে। মহিলা প্রার্থীদের 28 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 30 ইঞ্চি থাকতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। চোখ এখানে দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি এখানে 6/6 হতে হবে। জিডি পদের জন্য এডিট বিলিউসি পদে 6/12 এবং ইঞ্জিনিয়ারিং এ 6/36 পর্যন্ত। আবেদনের জন্য অযোগ্যতার কারণ এখানে লেখা রয়েছে, দেখে নেবেন এখান থেকে কি কি কারণে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রশিক্ষণের বিষয় এখানে লেখা রয়েছে, প্রশিক্ষণ কমিশন, প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি এখানে রয়েছে। বিশেষ সুবিধা এখান থেকে দেখে নেবেন। নিয়োগ সংক্রান্ত হুঁশিয়ারি দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। নির্বাচন পদ্ধতি দেওয়া রয়েছে। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা, চাকরি হওয়ার পর কি কি সুবিধা প্রাপ্ত হবেন এ বিষয়ে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। অনলাইন আবেদনের নির্দেশিকা সম্পর্কে এখান থেকে পড়ে নেবেন, কিভাবে আবেদন করতে হবে এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা 15 মে 2025 তারিখে এখানে আবেদন শুরু হয়েছে।
15 মে 2025 তারিখে আবেদন শুরু হবে। আবেদন চলমান থাকবে 26 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং 2025 সালে এইচএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ এবং পরীক্ষার কেন্দ্র সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। পরীক্ষা গ্রহণের দিন এখানে দেখতে পাচ্ছেন 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।